তারা যেরকম আমার সাথে কথা দিয়েছিল আমি হুবহু তাই পেয়েছি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার পানিটা সত্যি আসলে অসাধারণ। আমি আসলে পানি তো আর দেখি নাই, কিন্তু এখন খেয়ে দেখি সত্যি আলহামদুলিল্লাহ অসাধারণ। একটু সমস্যা হয়েছিল আমার উপরের যে ঢাকনাটা, এটা একটু স্কেচ ছিল। পরবর্তীতে তাদেরকে আমি জানানোর পরে তারা এটা ফিরিয়ে নিছে, এমনকি দুই দিনের পর আবার আমাকে আরেকটা নতুন রিটার্ন করে দিয়েছে, আমার এক টাকাও লাগেনি। আমি বলবো আপনারা চাইলে এই ফিল্টারটা চয়েস করতে পারেন, বিশ্বস্ততার দিক থেকেও, এমনকি এটার যে গুণগত মান, কোয়ালিটির দিক থেকেও আপনারা এটাকে আসলে ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে একটা ডিপকল আছে, কিন্তু ডিপকলটা দীর্ঘদিন হয়ে যাওয়ার কারণে ওইটাতে আয়রন চলে আসে পানির সাথে। তো আমি ভাবলাম একটা ফিল্টার ব্যবহার করব। পরবর্তীতে আমি ফেসবুকে ঢুকে অনলাইনে কিছু ফিল্টার দেখতে চাইলাম। এমন সময় আসলে আমার কাছে এই প্রাচীন শিল্পর ফিল্টারের একটা আসে, আমার কাছে খুব ভালো লাগলো এটা। পরে আমি তাদের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করে একটা অর্ডার কনফার্ম করি। তো সবচেয়ে ইয়ে অর্ডার কনফার্ম করার পরে আমার কাছে একটু ডাউট লাগছিল যে এত টাকা আসলে তারা দেয় কি দেয় না। তো আলহামদুলিল্লাহ তারা যা যা দেওয়ার কথা ছিল আমাকে সবগুলোই দিয়েছে। আর আমি আবার আরেকটু মানে একটু চালাকি করে বাড়িতে আনার পর তাদের একটা ভিডিও দেখছিলাম যে তারা টাঙ্কির পানিও পরিষ্কার বের হয়। তো আমি আমাদের যে টাঙ্কি ছিল ছাদে, ওই ছাদের টাঙ্কিও পানি এনেও দিছিলাম ওনাদেরকে যে আচ্ছা আপনাদের সামনে দেখেন হয় কিনা। পরবর্তীতে তারা ওইটা ইয়ে করে দেখায় দিছে, আসলে আলহামদুলিল্লাহ যেরকম বলছে আমি ওরকমই পেয়েছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার পানিটা সত্যি আসলে অসাধারণ, ন্যাচারাল যে ঠান্ডা থাকার কথা সেরকমই পেয়েছি। আমার বাড়িতে ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজের পানি খেলে আমার গলা বসে যায়, গলা ব্যথা হয়ে যায়, কিন্তু এটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর একটু সমস্যা হয়েছিল আমার উপরের যে ঢাকনাটা, এটা একটু স্কেচ ছিল। পরবর্তীতে তাদেরকে আমি জানানোর পরে তারা এটা ফিরিয়ে নিছে, এমনকি দুই দিনের পর আবার আমাকে আরেকটা নতুন রিটার্ন করে দিয়েছে, আমার এক টাকাও লাগেনি। তো আমি বলবো যদি আপনার ফিল্টার কিনতে চান তাহলে প্রাচীন শিল্পর নির্দ্বিধায় অর্ডার করতে পারেন, যেটা আসলে আমি পেয়েছি। আমি বিশ্বাস করি আপনারাও পাবেন, কারণ যে আর তাদের যে ডেলিভারি ম্যান আছে ও খুবই ভালো ব্যবহার দিয়েছে আমার সাথে, এজন্য আসলে একটু আসলে লজ্জার বিষয় বলা ঠিক না, আমি তাকে তার ব্যবহারের কারণে বোনাসও দিয়েছিলাম আর কি। এই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়।
প্রাচীন শিল্প, বিশ্বস্তের প্রতিশ্রুতি।